এখন আমার আব্বার লো হসপিটাল ডো যা ঘরে দি তুই মাইয়া তোর বাপে কে তোর চোদ্দ গুষ্টি টাকা সবকিছু খবর পাই বের করে আপনি আর আব্বা যে সর্বনাশ করছে

এমন একটা বেড়ার লগে বিয়া দিতাছ আমার তো রুচি দেয়া হে না দেখ ও বুড়া হইলো ওর অনেক টাকা পয়সা আছে দে তুমি যত যাই কো ওই বেটা টাকা পয়সা দামি কি করব না ওই বেটা রে আমি কোন জায়গায় খারা হামু না কোনো কিছু দুদিন পরে বেড়া যাব মই রে এসে আমি কি করব বিধবা শাড়ি পরে বেকান্দা করতে হইব দেখ রে মা বয়স্ক এটা এত বয়স হয় নাই এই সময় নয় একটু আর কি তবে এই সব ছেলেবেদের কাছে বিয়ে দিলে এর একটা সংসারে হয় আব্বা তাই বলে কোনে 12 আর কোনে 50 এবা পেড়ানোকে বিয়ে দেয় আরে 50 হয়নি তো এখন এর আর অনেক 50 হইতে আরো 10 বছর বাকি আছে যাই হোক আব্বা দেখো বুইরা বেড়া এত সুন্দর অল্প বয়সে এরা মেয়ে বিয়া করবি তুই সে হাতা পথে হে বেড়ার খবরই নাই তুমি এই যে পায়সারা করতাছো ফোন দিলাম ফোন না কেন আব্বা এক কাজ করি তুমি এনে বহো আমি রয়ে গিয়ে যাই একটু আরেকবার ফোন দিয়ে দেখ আর ফোন দেওয়া দরকার নাই আব্বা ফোন দেখো দেখ ফোনে টেন নষ্ট কে আমি আই গিয়ে দেখি রাস্তা গাড়ি পাই কি তাই না নুই দেখবি হো যাই আব্বা আমি যাই কি হবো আচ্ছা যাই দেখি এই বাচ্চা গেছে না বিয়া না কইরা আমি না আব্বা আব্বা একটু দেরি বলছি আব্বা

ঐ যে আওয়ার সময় একটা মাইয়া কুত্তুর নীল লাগে দা কে খাইছেলে এলিগা আবার কামর দিছে কেউ করে দিছে আবার হায় দাঁত বইয়ে গেছে আচ্ছা বাদ দেন সব কথা না না ভাই আম্মাকে ডাকে না আমরা তাড়াতাড়ি কাজে ও ফিরে যাবারে হায় ওই আব্বার লাগে যার বিয়ে হবে একটা বুলান দেন সময় নাই বুঝেনিতে এমনিই অনেক দেরি হয়ে গেছে মোরে আবার বিয়ে পড়াইয়া তক্তড়ি লইয়ে যামগো বাড়ি। আপনার আসতে দেরি আমার মেয়েকে পাঠাছি আপনাদের রিসিভ করতে রাস্তাঘাটে দেখি নি আরে কিভাবে রিসিভ করতে গিয়েতে করে ওর বয়ফ্রেন্ডের সাথে ভাগিয়ে গেছে ওয়াও স্টক বিয়ে বিয়ে আব্বা আমার টেনশন কি যে এত বড় সর্বনাশ হইছে মানে বুঝেন না কি বলছে নুরু নুরু

আসলে কি ফুল তুই না থাকলে আমি তাই সঙ্গে বিয়ে করতে পারতাম না ওই বুইরা খাটা সে বিয়ে করে সারা জীবন জলা পুরা মরা লাগতো আরে বাদ দে তোর জন্য যদি আমি এইটুকু না করতে পারি তাহলে কিসের বান্ধবী হইলাম তোর কপালে ছিল তাইসান তাই তুই তাইসানের ঘরের বউ হইছিস বুঝছস না না সবটা তোমার জন্য হইছি তুমি না থাকলে এরা হইতোই না গগো তুমি বা

বাপরে বাপ রে বান্ধবী রে ভাড়া করে হ্যাঁ হিন্দি সিরিয়ালের নায়িকাদের মতন ধাক্কা খায় আমার শ্বশুরের লাগে হ্যাঁ কি মনে করছো তুমি আর একটা পোলার লাগে প্রেম হইরে পালাই যাবা মোর হৌরে রে কষ্ট দেবা হ্যাঁ এ সেমরি তোমার যদি আগেই যদি এই বিয়েতে মত আসিল না তাহলে রাজি হইলা কি আগেই বললে দিতে পাটাই আমি আগেই না করি না

আপনার লাগে এখন কথা নাই কিন্তু কথাইছে আপনার লাগে আপনি যেহেতু আমার আব্বার হাত বানিয়েছেন আমরা কেন আমার আব্বার বিয়ে আঙিয়ে গেছে এখন আমরা টার্গেট করছি এখন আমার আব্বারে আমি বিয়ে করবেন